আমরা তো প্রায়শই শুনি ঘোর কলি শব্দবন্ধটি, কিন্তু ঘোর কলি মানে কি? দেবতাদের মতে ঘোর কলি কখন আসে? ঘোর কলি কেনই বা আসে? মায়া ও মন্ত্রের ছায়ায় ঘোরকলির আড়ালের রহস্যটা ঠিক কি? কিভাবে ঘোর কলি আত্মাকে দাস করে? দেবতাদের বাণী থেকে ঘোর কলি সম্বন্ধে কি জানা যায়? চলুন জেনে নিই। দেবতাদের মতে ঘোর কলি একটি গভীর আধ্যাত্মিক ও অলৌকিক অবস্থা, যা মূলত আত্মার অস্থিরতা এবং জীবনের ভারসাম্যহীনতার প্রতিফলন। মাইথোলজিক্যাল গ্রন্থ ও পুরাণগুলোতে দেখা যায়, দেবতারা যখন কোনো জীবের ভুল কর্ম বা পাপের কারণে তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন প্রায়ই এই ঘোরকলির অবস্থা সৃষ্টি হয়। এটি এক ধরনের শাস্তিমূলক শিক্ষা, যা মানুষকে তার ভুল থেকে সঠিক পথে ফিরে আসার সুযোগ করে দেয়। ঘোর কলি দেবতাদের দৃষ্টিতে আত্মার এক প্রকার বিভ্রান্তি এবং মানসিক অবসাদ, যা জীবনের ধারায় বিরূপ প্রভাব ফেলে। যখন একজন ব্যক্তি ধর্ম ও নৈতিকতার পথে বিভ্রান্ত হয়, তখন তার আত্মা ভারসাম্য হারিয়ে ফেলে। তখন দেবতারা এই ঘোর কলির মাধ্যমে তাকে সতর্ক করেন। এটি যেন আত্মার ঘোরাফেরা, যেখানে সে নিজের আস্তানা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং ভুল পথে ভ্রমণ করে। এই অবস্থায় তার মন ও বুদ্ধি অস্থির হয়ে ওঠে, যা তাকে অন্তর্মুখী করে তোলে এবং জীবনের উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়। পুরানো ধর্মগ্রন্থে এখনও বর্ণিত আছে যে যখন কোনো দেবতা বিশেষজ্ঞভাবে মনে করেন যে একজন মানুষ অতিরিক্ত অহংকার, লোভ বা অন্যায়াচারের মাধ্যমে নিজেকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, তখন তারা ওই ব্যক্তির ওপর ঘোর কলির অভিশাপ নামান। এই অভিশাপের ফলে তার জীবন জুড়ে মায়া ও বিভ্রান্তির জাল গজায় এবং সে নিজেকে ও নিজের চারপাশের বাস্তবতাকে ভুল বুঝে ফেলে। এই বিভ্রান্তি থেকে মুক্তি পেতে হলে তাকে পুণ্যকরণ ও আত্মশুদ্ধির মাধ্যমে নিজেদের জীবন পর্যালোচনা করতে হয়। আপাত দৃষ্টিতে ঘোর কলি একটি শারীরিক বা মানসিক সমস্যা মনে হলেও দেবতাদের মতে এটি আত্মার সংকটের বহিঃপ্রকাশ। এটি এমন এক অবস্থা যেখানে আত্মা যেন কোনো অতিপ্রাকৃত শক্তির প্রভাবে দিশাহীন হয়ে যায় এবং জীবন চলার পথ থেকে বিপদগামী হয়। দেবতারা মনে করেন এই অবস্থায় সাধনা, প্রার্থনা এবং আত্মিক অনুশোচনা ছাড়া মুক্তি সম্ভব নয়। এছাড়াও দেবতাদের মতে ঘোর কলি জীবনের মায়া ও অতীতের ফলাফলের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। কেউ যখন অতীতের পাপ বা ভুলের কারণে আত্মার ভারসাম্য হারায়, তখনই ঘোর কলি তাকে তার ভুল বুঝতে এবং সংশোধন করার জন্য একটি আধ্যাত্মিক সংকেত হিসেবে কাজ করে। এটি একজনকে তার জীবনের গভীরে নেমে নিজের অবস্থা উপলব্ধি করতে সাহায্য করে এবং পরবর্তী জীবনের জন্য পথপ্রদর্শক হয়। সুতরাং দেবতাদের দৃষ্টিতে ঘোর কলি কোনো সাধারণ অসুস্থতা নয়, আত্মার সংকট এবং জীবনের পুণ্যের পথে ফিরে আসার আহ্বান। এটি জীবনের একটি কঠিন কিন্তু জরুরি শিক্ষা, যা একজনকে তার অন্তরঙ্গ অস্তিত্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে বাধ্য করে, যাতে সে পরিশুদ্ধ হয়ে নতুন করে জীবন শুরু করতে পারে।